বাস অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ। ফরিদপুর মাদারীপুরে গাছ কেটে মহাসড়ক অবরোধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের। শিক্ষার্থী শ্রমিক সংঘর্ষের জেরে বরিশাল থেকে সব রুটে বাস চলাচল বন্ধ, জনসাধারণের জনদুর্ভোগ চরমে।
বাস তো চলে না একদমই। হ্যাঁ, আমার বাড়িতে ইমার্জেন্সি যাওয়া লাগবে আজকে।
ভোগান্তিতে পড়ছি হলে এখানে আইসা গাড়ি গাড়ি পাচ্ছি না, তারপরে আমরা মানে এখানে থেকে যাবার কোনো উপায় পাচ্ছি না।
বিএনপির মনোনয়ন স্থগিত হওয়া মাদারীপুর এক আসনে আবু জাফর চৌধুরীর উপর আস্থা রাখতে চায় তৃণমূল। বিরোধীদের দুর্গে আঘাত হানার জন্য প্রস্তুত এই রাজনীতিবিদ।
আবু জাফর চৌধুরীর সময় এই শিবচর থানায় সুসংগঠিত বিএনপি ছিল।
সে ছাড়া আর কোনো ব্যক্তি দেখি না যে সিট উপহার দেওয়ার মতন।
যদি সঠিক নমিনেশন হয় তাহলে আমরা সহজেই এই নির্বাচনে জয়ী হতে পারবো।
সিলেটে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্স ও একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গতরাত আড়াইটার দিকে সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা। হাসপাতালে সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুটি মোটরসাইকেলে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে, পরে তাদের দেয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এছাড়া সিলেটের কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে ফেনীতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে স্থানটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভোরে শহরের মুক্ত বাজার এলাকায় এই ঘটনা ঘটে। মোবাইলে ধারণকৃত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তাতে দেখা যায়, মুখে মাস্ক পরা দুর্বৃত্তরা কেরোসিন ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে। ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুজ্জামান জানান, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ করছেন তারা। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। গতরাতে গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। প্রতিষ্ঠানটির এরিয়া ম্যানেজার জানান, প্রতিদিনের কাজ সেরে ব্যাংকের ভেতরেই ঘুমিয়ে যান গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা সহ চার কর্মকর্তা। রাত সোয়া দুইটার দিকে বিকট শব্দে ঘুম ভেঙে যায়। পরে আশপাশের লোকজন এগিয়ে আসলে বাইরে গিয়ে মূল ফটকে আগুন দেখতে পান। তবে এই ঘটনায় প্রতিষ্ঠানের সাইনবোর্ড পুড়িয়ে গেলেও অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এ ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
বগুড়ার শেরপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাতে শাখাটির সীমানা প্রাচীরের বাইরে থেকে ব্যাংকের সাইনবোর্ডে আগুন দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ফুটেজে দেখা যায়, এক যুবক লম্বা একটি লগের মাথায় আগুন জ্বালিয়ে গ্রামীণ ব্যাংকের এই শাখার সাইনবোর্ডে আগুন ধরিয়ে দিচ্ছেন, আর পাশে থাকা আরেক যুবক সেটির ভিডিও ধারণ করছেন। ঘটনায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে বলেও জানিয়েছে পুলিশ। দুই জেলায় মহাসড়কে বিপুল গাছ কেটে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয়রা জানায়, মাদারীপুরের গোপালপুর বাস স্ট্যান্ডের উত্তর পাশে ভোর ছয়টা থেকে অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগের কর্মীরা। এ সময় নির্বিচারে গাছ কেটে তারা মহাসড়কের বিভিন্ন অংশে ফেলে রাখে। উভয় পাশে আটকা পড়ে বহু যানবাহন। এ সময় মহাসড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গেলে পালিয়ে যায় নাশকতাকারীরা। পরে মহাসড়কে ফেলে রাখা গাছ সরালে সকাল সাড়ে ছয়টা থেকে যান চলাচল স্বাভাবিক হয়। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সুয়াদি বাস স্ট্যান্ড এলাকায় গাছ ফেলে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয়রা জানান, ভোর ছয়টার দিকে মহাসড়কে লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে দাঁড়ায় নেতাকর্মীরা। এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল। ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। এক ঘন্টা পর খবর পেয়ে পুলিশ গিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এই ঘটনায় বিভিন্ন এলাকা থেকে মোট চোদ্দ জনকে আটক করা হয়েছে। পরপর দুটি স্কুল বাসে অগ্নিসংযোগের ঘটনায় মানিকগঞ্জে উদ্বেগ আর আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ বলছে, এটি পরিকল্পিত নাশকতা। বিএনপির দাবি, জনপ্রিয়তা ঈর্ষান্বিত একটি চক্র পরিস্থিতিকে ঘোলাটে করতে এসব ঘটাতে পারে। ঢালাও গ্রেপ্তার নয়, প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি তাদের।
গেল তেরো নভেম্বর মধ্যরাতে মানিকগঞ্জের ফলসাটিয়া এলাকায় পুড়ে যায় হোলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের একটি বাস। ঘুমন্ত অবস্থায় দগ্ধ হন বাসের চালক। হাসপাতালে তিনি এখনও সংকটাপন্ন অবস্থায়। এর চার দিন আগে উথুলি মোড় এলাকায় আগুন দেয়া হয় মুন্নু স্কুল অ্যান্ড কলেজের আরেকটি বাসে। শিক্ষার্থী নেয়ার উদ্দেশ্যে বাসটি পার্কিং করে রাখা ছিল স্থানীয় একটি সিএনজি পাম্পের পাশে। এ দুটি ঘটনায় উদ্বেগ আর আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পুলিশ বলছে, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে।
এই ব্যাপারে আমরা সিসি ফুটেজ বিশ্লেষণ করতেছি। পরবর্তী আইনগত পদক্ষেপ হচ্ছে অভিযোগ তো দিবে, না হলে আমরা সরকার বাদী হয়ে আমরা হচ্ছে মামলা নিয়ে চলে যাব।
আমার পেছনে থাকা ভস্মীভূত এই দুটি স্কুল বাসে আগুন দেওয়া হয় চার দিনের ব্যবধানে। এখন এগুলো রাখা হয়েছে থানা প্রাঙ্গণে। পুলিশ বলছে, দুটি ঘটনাই পরিকল্পিত নাশকতা। সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় জড়িতদের শনাক্তের কাজ চলছে।
পরপর দুটি স্কুল বাসে অগ্নিসংযোগের ঘটনায় উদ্বেগ বাড়িয়েছে অভিভাবকদের মনে। তাদের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে স্কুল পরিবহন পড়তে পারে আরও বড় ঝুঁকিতে।
কোন টাইমে আগুন আগুন জ্বালিয়ে দিবে, কি করবে, আসলে আমরা আমরা তো নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমি অভিভাবক হিসাবে এটাকে ভালো চোখে তো দেখব না, কারণ হচ্ছে বাচ্চাটার একটা কিছু মানে দুর্ঘটনা হলে সেটা তো আমার মা হিসাবে আমি সেটা মেনে নিতে পারবো না।
স্কুল বাসে আগুন দেওয়ার ঘটনায় সরাসরি জড়িত কেউ ধরা পড়েনি। তবে ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে পুলিশ।
আমাদের হাইওয়ে পুলিশ, তারপরে জেলা পুলিশ, আমরা ম্যাসিভ আকারে পেট্রোল বাড়িয়েছি আর কি। এখনো ওরকম স্পেসিফিক আসামি আমরা ধরতে পারি নাই। যারা এই ধরনের কাজ করাইতে পারে সেই ধরনের কিছু লোকজন আমরা গ্রেফতারি দিয়েছি।
তবে এই ঘটনার ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে বিএনপি। তাদের অভিযোগ, জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি চক্র রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির উদ্দেশ্যে এমন ঘটনা ঘটাতে পারে।
যারা দেশের স্বাধীনতাই চায় নাই, এইরকম একটা দল তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাচ্ছে, তারাই এই ঘটনার সাথে ইন্ধন যোগাতে পারে এবং তাদের ব্যবহার করতে পারে, এটা আমরা ধরে নিতে পারি।
পরপর দুটি স্কুল বাসে অগ্নিসংযোগ শুধু নাশকতায় নয়, বরং শিক্ষার্থী ও অভিভাবকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। কে বা কারা জড়িত এবং উদ্দেশ্যই বা কি, তা দ্রুত উদ্ঘাটনের দাবি স্থানীয়দের। B M Khorshed, Jamuna news.
বরিশালে হাফ ভাড়া নিয়ে শিক্ষার্থী ও পরিবহন শ্রমিকদের সংঘর্ষের পর কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে বাস চলাচল বন্ধ রয়েছে। সকাল থেকে নথুল্লাবাদ থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার ও অভ্যন্তরীণ রুটের কোনো বাস। এতে ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। এতে গন্তব্যে পৌঁছাতে না পেরে অনেকেই ফিরে যান, আবার কেউ কেউ ধরেন বিকল্প পথ। এর আগে শনিবার সন্ধ্যায় হাফ ভাড়াকে কেন্দ্র করে শিক্ষার্থী ও শ্রমিকদের সাথে সংঘর্ষ হয়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাস ও কাউন্টার। এ সময় ঢাকা বরিশাল কুয়াকাটা মহাসড়কের নথুল্লাবাদ টার্মিনাল এলাকায় দুই ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাস মালিক গ্রুপ জানিয়েছে, ভাঙচুরের ঘটনায় তাদের প্রায় তিন কোটি টাকা ক্ষতি হয়েছে। বাসগুলো এমন অবস্থায় সড়কে চলার অনুপযোগী হওয়ায় বন্ধ রাখা হয়েছে।
বাস তো চলে না একদমই। হ্যাঁ, আমার বাড়িতে ইমার্জেন্সি যাওয়া লাগবে আজকে।
নতুল্লা বাস এসে অনেক ভোগান্ত ভুগলাম, এখন আমরা ঢাকাও যেতে পারিনি, এখন কি করব?
আমরা ভোগান্তিতে পড়ছি হলে এখানে আইসা গাড়ি পাচ্ছি গাড়ি পাচ্ছি না, তারপরে আমরা মানে এখানে থেকে যাবার কোনো উপায় পাচ্ছি না। এখন তো কাটালে ছোট গাড়িতে যাওয়া যাচ্ছে, আমার ভাড়া ডাবল লাগতেছে।
ফরিদপুর যাবো দাদা, এখানে এই সকাল আটটা ছয়টার দিকে আসে বই রয়েছে, এখন পর্যন্ত যাইতে পারতেছি না।
আমরা হঠাৎ আইয়ে দেই এই অবস্থা, এখন আমাকে আজ দিন কাম, এখন আবার ফেরত যাওয়া লাগবে বাড়িতে।
এখন কোনো লাইনই দেই না এখন যাওয়ার।
বরিশালে গতকাল শিক্ষার্থী ও পরিবহন শ্রমিকদের সংঘর্ষের পর কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে বাস চলাচল বন্ধ রয়েছে। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাউসার হোসেন। কাউসার, বরিশালের যাত্রীরা কিভাবে যাতায়াত করছেন?
মারফি, প্রতিদিন এই নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে দেশের বিভিন্ন গন্তব্যে কয়েক হাজার যাত্রী যাতায়াত করে এবং আজ সকাল থেকে সেই যাত্রীরা অনেকটাই ভোগান্তিতে পড়েছে। অর্থাৎ এই আজ সকাল থেকে নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে অভ্যন্তরীণ এবং দূরপাল্লা রুটে কোনো ধরনের বাস চলাচল করছে না এবং বাস বন্ধ থাকার কারণে যারা যাত্রী আছেন, যাদের জরুরি প্রয়োজনে যেতে হবে, তাদের কিন্তু ভেঙে ভেঙে বিভিন্ন যানবাহনের মাধ্যমে তারা যাচ্ছেন। তবে অনেকেই আমরা দেখেছি যারা নথুল্লাবাদে এসে ফিরে যাচ্ছেন আবার, এবং তারা এই ভোগান্তি ভোগান্তিতে পড়েছেন এবং তারা বলছেন যে এই অনাকাঙ্ক্ষিত ভোগান্তি থেকে আসলে যত দ্রুত তাদের উত্তরণ করা যায়। যদিও নথুল্লাবাদ বাস মালিক গ্রুপ এবং শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ যারা বলেছেন, তারা বলছেন যে গতকালকের হামলার পরে তাদের অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে, শতাধিক বাস ভাঙচুর করা হয়েছে, বিশেষ করে সবগুলো বাসেরই কিন্তু গ্লাস ভাঙা হয়েছে এবং এই বাস গ্লাসগুলো ভাঙার কারণে কিন্তু তারা সকাল থেকে বাস পরিচালনা করছেন না এবং তারা বলছেন যে আসলে কবে নাগাদ তারা এই বাস পরিচালনা শুরু করবেন তাও তারা জানেন না। বাস মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন থেকে সিদ্ধান্ত আসলে এরপর থেকে আসলে তারা বলতে পারবেন যে কখন থেকে বাস চলাচল শুরু করবে। মারফি।
কাউসার, আপনাকে ধন্যবাদ। বরিশালের কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে অর্ধেক ভাড়া দেওয়াকে কেন্দ্র করে বাসের শ্রমিকদের সঙ্গে বিএম কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। বাস ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাস ও কাউন্টার। এতে দুপক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে।
শিক্ষার্থীদের সাথে শ্রমিকদের বিরোধের পর উত্তেজনা ছড়ায় বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড এলাকায়। সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন ছাত্ররা। শিক্ষার্থীদের অভিযোগ, শনিবার সন্ধ্যায় হিজলা উপজেলা থেকে লোকাল বাসে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে যায় বিএম কলেজের এক ছাত্র। এ সময় হাফ ভাড়া দিতে চাইলে ছুটির দিনের অজুহাতে তা নিতে অপারগতা জানান বাস কন্ট্রাক্টর। বাগবিতণ্ডার এক পর্যায়ে ওই শিক্ষার্থীকে মারধর করে বাস শ্রমিকরা।
হাফ ভাড়া দিতে চেষ্টা করলে হাফ ভাড়া তো নেয়ই নেয়, বরং বাসের যারা ছিল, বাসের ড্রাইভার, হেল্পার, তারা তার সাথে প্রচণ্ড খারাপ আচরণ করে।
সবাই একসাথে দাঁড়ানো ছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে এই পাশ থেকে ইট মারা হয়েছে। যখন ইট মারার সিচুয়েশন হয়েছে তো আমাদের শিক্ষার্থী পাঁচ সাত জনের মাথা ফেটে গেছে।
সহপাঠীকে মারধরের খবরে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে গিয়ে বেশ কয়েকটি বাস ও কাউন্টার ভাঙচুর করেন বিএম কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরিবহন শ্রমিকরা প্রতিরোধে এগিয়ে এলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহত হয় অন্তত বিশ জন।
তারা কোনো কিছু বলবেও না যে ভাই আমরা কাউন্টার দিয়ে বাইরে বা কিছু, আরে মারি শুরু, ভাঙ্গাচুরা শুরু।
গ্যাঞ্জামের সময় সবাই বেরিয়ে গেছি, কাউন্টার তালা মারা, তো ওরা তালা ভেঙে আমাদের ক্যাশটা সব নিয়ে গেছে।
মালিক সমিতি আমরা ভিতরে নিরাপদ ছিলাম না, আমাদের গেট ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, হয়তো জীবনহানি হইতো যদি ঘটনা ঘটতো।
সংঘর্ষের ঘটনায় প্রায় দুই ঘন্টা বন্ধ থাকে ঢাকা কুয়াকাটা মহাসড়ক। প্রথমে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সংবাদ পাওয়ার পর আমার যে মোবাইল গাড়িগুলো ডিউটিরত থাকে ওনারা রেসপন্স করছিল, দুই একটা উত্তেজনাকর কথাতে আবার এটা বিস্তার লাভ করে, আবার এটা বড় ধরনের আকার ধারণ করে। পর আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ শক্তি নিয়োগ করে যে যত ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায়।
পরবর্তীতে সংঘর্ষের ঘটনায় আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হয়। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলের হত্যাকারী দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিরাজগঞ্জে বিক্ষোভ সমাবেশ হয়েছে। সকালে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত চত্বরে এই কর্মসূচি পালন করেন জেলা আইনজীবী সমিতি। এ সময় বক্তারা বলেন, বিচারকের ছেলেকে বাড়িতে ঢুকে নৃশংসভাবে হত্যাকারীর বিচার যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে হবে। এছাড়া বিচারকদের কর্মের পরিবেশ ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা না হলে সারা দেশের আইনজীবী ও বিচারকগণ একযোগে কলম বিরতি পালন করবেন বলেও হুঁশিয়ারি দেন তারা। বিএনপির মনোনয়ন স্থগিত হওয়া মাদারীপুর এক শিবচর আসনটি পদ্মা সেতুর কারণে ভৌগোলিকভাবে দক্ষিণাঞ্চলের করিডোর হিসেবে পরিচিত। এই আসনে মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। তবে তৃণমূলের দাবি ত্যাগী নেতাদের প্রকৃত মূল্যায়নের, নইলে এবারও বিএনপি হারাতে পারে দীর্ঘ পঁয়ত্রিশ বছর বিরোধীদের দুর্গ হয়ে ওঠা এই আসন। এক্ষেত্রে বিএনপির প্রবীণ নেতা আবু জাফর চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবি স্থানীয় নেতাকর্মীদের। বলছেন, এবার বিরোধীদের দুর্গে আঘাত হানার জন্য এই পরীক্ষিত ও পোড় খাওয়ার রাজনীতিবিদ হতে পারেন বিএনপির জন্য তুরুপের তাস।
মাদারীপুর এক শিবচর আসন। এই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির একাধিক প্রার্থী আছেন মনোনয়নের দৌড়ে। লড়াই আছেন প্রবীণ থেকে নবীন প্রার্থীরা। মনোনয়ন স্থগিত হওয়ার পর থেকেই বিভিন্ন কর্মসূচিতে সরগরম পদ্মা আড়িয়াল খাপাড়ের এই জনপদ। সব প্রার্থী নেমেছেন জোর প্রচারণায়। এর মধ্যে অনেকটাই এগিয়ে প্রবীণ নেতা আবু জাফর চৌধুরী। স্থানীয়রা বলছেন, প্রবীণ এই নেতাকে মনোনয়ন দিলে আসনটি নিশ্চিত হবে বিএনপির। দলমত নির্বিশেষে সবার কাছেই ভরসার প্রতীক আবু জাফর চৌধুরী।
আবু জাফর চৌধুরীর সময় এই শিবচর থানায় সুসংগঠিত বিএনপি ছিল।
সে আজ চল্লিশ বছর থেকে এই বিএনপির সাথে জড়িত।
ব্যক্তিগতভাবে আমরা তাকে সাপোর্ট করি। সে ছাড়া আর কোনো ব্যক্তি দেখি না যে সিট উপহার দেওয়ার মতন।
দুর্নীতি পছন্দ করে না, দুর্নীতি আশ্রয় দেয় না, উনি খুব ভালো লোক।
আবু জাফর চৌধুরীর পরিবারও রাজনীতিতে জড়িত দীর্ঘদিন। পুরোটা সময় ছিলেন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের নেতৃত্বে। শুরু থেকেই বিএনপির একত্রিশ দফা প্রচারে নিরলসভাবে কাজ করেছেন তিনি, ছুটেছেন মানুষের ঘরে ঘরে।
আমরা আশা করি শিবচর থানায় যদি আবু জাফর চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়, ইনশাল্লাহ জয়যুক্ত হবে।
শিবচরের যে কোন্দলগুলো আছে সেগুলোই সে নিরীক্ষণ করে সে এগিয়ে যাবে।
উনি যদি নমিনেশন পায় এবং এমপি নির্বাচিত হয়, আমরা একান্ত মনে আশা করি চাঁদা মুক্ত ব্যবসা নির্দ্বিধায় করে যাইতে পারবো।
উনিশশো আটাত্তর সন থেকে দলের সঙ্গে আমি সম্পৃক্ত এবং আমি এই উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার দুই পর্যন্ত শিবচর উপজেলার সভাপতি ছিলাম। আমি মনে করি আমার বিগত দিনের কর্ম আমাকে এইখানে আনছে। আশা করি যে আমার কর্মকে যদি আমার দল মূল্যায়ন করে তাহলে আমি নমিনেশন পাবো।
জেলা বিএনপির সাবেক সহসভাপতি আবু জাফর চৌধুরী উঠে এসেছেন তৃণমূল থেকে, ছিলেন শিবচর উপজেলা বিএনপির সভাপতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করা প্রবীণ এই নেতা বলছেন, দল যদি সুযোগ দেয় এই আসনটি উপহার দিতে চান বিএনপিকে।
আজকে এই নমিনেশন চাইতেছে এদের অনেকেই আমরা বিগত সতেরো বছরের আন্দোলন কোথাও পাইনি। এলাকার লোকজন বিভিন্নভাবে ভীত হয়ে দাঁড়াইছে যে নমিনেশন যদি সঠিকভাবে না আসে তাহলে তারা হয়তো ভয়াবহ অবস্থা বিরাজ করবে। এইটার একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে আমাদের জন্য। সেই ক্ষেত্রে যদি সঠিক নমিনেশন হয় তাহলে আমরা সহজেই এই নির্বাচনে জয়ী হতে পারবো।
বিএনপির হাইকমান্ড ও নীতি নির্ধারকরা মনোনয়নের ক্ষেত্রে ত্যাগী ও পরীক্ষিতদের মূল্যায়ন করবেন, এমনটাই আশা স্থানীয় নেতাকর্মীদের। আঠারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে মাদারীপুর এক আসন। Sharif Faruqui, Jamuna news.